রাজনীতির মধ্যে যে প্রতিহিংসা চলছে, এই প্রতিহিংসাকে পরিশুদ্ধ করার জন্য পীর সাহেব চরমোনাই অবিরাম চেষ্টা করছেন। ইতিমধ্যে কুরুচিপূর্ণ বক্তব্যের সম্পর্কে জামাত ইসলামের মহাসচিব সেক্রেটারি জেনারেল সাহেব বলেছেন, যে কথাগুলি আসছে এতে সাধারণ মানুষের কলিজার মধ্যে রক্তক্ষরণ হয়েছে। আপনারা যে কথা বলছেন সে কথা আপনাদের উপরেই পতিত হচ্ছে। কি বলেছেন? মিথ্যা বলে নেশা খায়, নেশা খায় মিথ্যা বলে পীর সাহেব নাই। বলেন তো, এর মধ্যে বাস্তবতার কোন মিল আছে? বাংলাদেশে লক্ষ লক্ষ নেশাখোর যার সংস্পর্শে এসে নেশামুক্ত হয়ে যায়, আর তাকে বলে আপনি নেশাখোর, বোঝা গেল আপনি নিজে নেশাখোর। নেশাখোর না হলে এই কথা আপনার মুখে বের হয় না। কাজের থেকে তওবা না করলে আল্লাহর গজব নাযিল হবে। এর অভিশাপে জনসাধারণের জনরোষে আপনারা শেষ হয়ে যাবেন। কাজেই আমার ভাইয়েরা, রাজনীতি মানুষের মানবতার কল্যাণের জন্য, রাজনীতি তো হিংসার জন্য নয়। আমাদের ইসলামী আন্দোলন সহ বাংলাদেশের সমস্ত মানবতাবাদী সংগঠন সামনের নির্বাচনটা সুন্দর একটা নির্বাচন চায়, খুনাখুনি নির্বাচন দেখতে চায় না। যে নির্বাচনে মানুষ খুন হবে এরকম নির্বাচনে মানুষ দেখতে চায় না। এই জন্য পিআর পদ্ধতির কথা বলা হয়েছে। আপনারা জানেন, কয়েক সদ্য আপনার কারাগারে রয়েছে হাবিবুল আউয়াল, যে আপনার নির্বাচন কমিশনার ছিল, সে পর্যন্ত অকপটে আদালতের কাঠগড়ায় স্বীকার করেছে যে এই পদ্ধতিতে নির্বাচনে 1000 বছর হলেও নির্বাচন সুষ্ঠু হবে না। কাজেই এই পদ্ধতির নির্বাচন আমরা দেখতে চাই না। আমরা একটা সুন্দর নির্বাচন দেখতে চাই, যাতে জনগণ স্বাচ্ছন্দ্যে লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে সুন্দরভাবে ভোট দিতে পারবে, এই আশাবাদ ব্যক্ত করছি। এখনো যদি আপনাদের শুভবুদ্ধির উদয় না হয়, উপদেষ্টা পরিষদ, অন্তর্বর্তীকালীন সরকার, আপনাদের চিন্তা করা উচিত। কারণ আমাদের দেশের সব সরকারই ফুলের মালা নিয়ে আসে, জুতার মালা নিয়ে যায় কিন্তু। কাজেই আপনারা আপনাদের সেই পিছনের ইতিহাস থেকে সাবধান হওয়া দরকার। জনগণ কি চায়, জনআকাঙ্ক্ষা আপনাদের মূল্যায়ন করে সিদ্ধান্ত গ্রহণ করতে ভুল হলে আপনারাও কিন্তু জুতার মালা গ্রহণ করা ছাড়া কোনো গত্যন্তর থাকবে না। এই জন্য উপদেষ্টা পরিষদকে আমরা আহ্বান জানাবো, জনগণ আপনাদের সাথে আছে, জনগণ আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে, জনগণের মনো আকাঙ্ক্ষাকে আপনারা মূল্যায়ন করে সিদ্ধান্ত গ্রহণ করবেন। আগামী নির্বাচনকে একটি সুন্দর নির্বাচন হিসাবে বাংলাদেশকে উপহার দেবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আমি ইসলামী আন্দোলনের এই গণসমাবেশে উপস্থিত সমস্ত ভাইদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার সকল সংক্ষিপ্ত কথা শেষ করছি। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
সম্মানিত খুলনাবাসী, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, পিয়ার পদ্ধতিতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের দাবিতে, বন্ধ মিল কলকারখানা চালুর দাবিতে আজকের ঐতিহাসিক গণসমাবেশে এ পর্যায়ে প্রধান অতিথির মূল্যবান ভাষণ নিয়ে আসছেন বাংলার কোটি কোটি জনতার হৃদয়ের স্পন্দন, বঙ্গের অভিভাবক, ঐতিহাসিক বীর সিপাহসালার, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির জননেতা আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশে সম্মানিত সভাপতি, মঞ্চ ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সম্মানিত নায়েবে আমির, মহাসচিব সহ বিভিন্ন দায়িত্বশীল, মঞ্চে জামাত ইসলামী সহ অন্যান্য এনসিপি, গণ অধিকার, এবি পার্টি সহ হিন্দু জোটের আমার দাদুরা সহ সম্মানিত ওলামায়ে কেরাম, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের দায়িত্ব যারা নিয়োজিত রয়েছেন, বিশেষ করে এই আবহাওয়ার মধ্যেও আপনারা যে ত্যাগ দেখিয়েছেন, এর মাধ্যমে প্রমাণিত হয়েছে যে এ দেশের ভিতরে আর চাঁদাবাজ, খুনি, গুমি বাংলার জমিনে টিকতে পারবে না ইনশাআল্লাহ। বক্তৃতা কি করব আর আপনারা কি শুনবেন? আলহামদুলিল্লাহ, এমনকি আমার একটা রিক্সাওয়ালা ভাই পর্যন্ত আজকে বর্তমানে দেশের অবস্থা, তবে একটু স্মরণ করে দেওয়ার জন্য বলছি, এই বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল, পঙ্গু হয়েছে। যেই আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে দেশ স্বাধীন করল, মৌলিক তিনটা স্লোগান: সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা। কিন্তু 53 বছরে যারা দেশ পরিচালনা করেছে তাদের মাধ্যমে কি একটাও বাস্তবায়িত আমরা দেখেছি? বরঞ্চ আমরা কি পেয়েছি? এই দেশটা এদের পরিচালনায় একবার দুইবারও নয়, তামাম দুনিয়ার মধ্যে পাঁচবার চোরের দিক থেকে আমাদের দেশটা ফার্স্ট হয়েছে। আমরা এদের পরিচালনায় দেখেছি হাজার হাজার আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী সন্তানগুলো ন্যায়ের পথে আওয়াজ তুলতে গিয়ে নির্বিচারে তাদেরকে পাখির মতো গুলি করে রাস্তায় লুটিয়ে ফেলা হয়েছিল। হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে।
প্রায় 500-র মতো আমার ভাইরা তাদের চক্ষুকে হারিয়েছে, আর কোনদিন আলো দেখতে পাবে না। হাজার হাজার মানুষ আজকে পঙ্গু হয়েছে। এদেশের টাকাগুলো পাচার করে বিদেশে বেগম পাড়া তৈরি করেছে। সদ্য ভূমিমন্ত্রী, আপনারা দেখেছেন তিনটা দেশে তার শুধু বাড়ির সন্ধান পাওয়া গেছে 620টা বাড়ির মতো, 5700 কত কোটি টাকার বাড়ি। এই সদ্য ভূমিমন্ত্রী, এই টাকা তার বাপের, তার বাপের টাকা না, আপনার আমার কষ্ট অর্জিত, আমার মেহনতি, আমার রিক্সাওয়ালা বাজানরা রাস্তার ভিতরে যখন রিক্সা চালায় তাদের মাথার ঘাম টপ টপ করে পড়তে থাকে। সেই টাকা আজকে ট্যাক্স ভ্যাটের মাধ্যমে সরকারি কোষাগারে জমা হয়, আর তারা ওখানে ক্ষমতার মসনদে বসে এই টাকা বিদেশে পাচার করে। সেই দেশের ভিতরে তামাম দুনিয়ার ইতিহাস বিরল আয়না ঘর, যা কোনদিন শুনি নাই, কোনদিন মানুষ দেখে নাই, সেই নির্যাতনের ইতিহাসে মানুষের প্রশংসা হয়ে যায়। সেই ইতিহাস বাংলাদেশে হয়েছে আয়না ঘর। এখন আমার ভাইদেরকে বলবো, 5ই আগস্টের পরে এই দেশটা গঠন করার সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে। এখন এই সুযোগ যদি আমরা সদ্ব্যবহার করতে না পারি, তাই আমাদের গ্রামে একটা প্রবাদ বাক্য রয়েছে, যেই লাউ তাকে মারা হলো, এরপর উঠে তারপর চিত্ত বিনোদন করবো, এই জিনিসটা বাংলার মানুষ দেখতে চায় না। এই জন্য আমার ভাইদেরকে ত্যাগ ছাড়া, নড়াচড়া ছাড়া, মার যদি ফাঁকা থাকে আগাছা জন্মাইবে। আগাছা কেন?
না পারে সুন্দর করার লক্ষ্যে কল্যাণের জন্য আগস্টে ইসলামের পক্ষে একটা বাক্স, এবং যারা নাকি দেশপ্রেমিক রয়েছেন তাদের সকলকে নিয়ে আমরা এই দেশ গড়ার লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা কার্যক্রম পরিচালনা করব। তখন আমরা কি দেখতে পাই? এক শ্রেণীর স্বার্থান্বেষী মহল, যাদের ইতিহাস আমাদের সামনে পরিষ্কার, তারা কি করেছে আমাদেরকে নতুন ভাবে বোঝার কোনো প্রয়োজন নেই। তারা আজকে আমাদের বিরুদ্ধে দেশ গড়ার যারা নাকি লক্ষ্যে কাজ করছে তাদের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। কিন্তু আমার মন বলছে 5ই আগস্ট খুনি এবং ফ্যাসিস্ট খুনি টাকা পাচারকারী হাসিনা বুঝতেও পারে নাই তার দেশ ছেড়ে পালাতে হবে। ভাত পাক করা খেয়ে যেতে পারে নাই। আমিও তাদেরকে স্মরণ করে যেতে চাই, হে চাঁদাবাজরা, হে খুনিরা, হে স্বার্থান্বেষী মহল, বাংলাদেশের মানুষ, ইসলাম প্রেমী মানুষ এবং দেশপ্রেমিক মানুষ আজকে রাস্তায় সর্বত্র ঐক্যবদ্ধ হয়েছে। এদের তোলে, এদের আওয়াজে আজকে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এই চাঁদাবাজ, খুনি, টাকা পাচারকারীদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে। আর সকলকে দেশ আমি সকল উদাত্ত আহ্বান জানাচ্ছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত 1987 সালে অদ্যাবধি পর্যন্ত একটা এমপিও কিন্তু আমাদের সংসদে যায় নাই। কারণ আমরা কখনো খুনিদের, চাঁদাবাজদের, টাকা পাচারকারীদের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসাবে আল্লাহর রহমতে ব্যবহৃত হই নাই। সেই লক্ষ্যেই খুলনার মাটি ইসলামের ঘাঁটি, আব্বাজান থেকে শুরু করে রহমতুল্লাহ আলাইহি, আমি খুলনার মাটি যতটুকু দেখেছি ইসলামের পক্ষের ঘাঁটি। আর এই ইসলামের পক্ষের ঘাঁটিতে ইসলামের কাজকে মজবুত করতে হবে এবং সন্ত্রাসীদেরকে, চাঁদাবাজদেরকে, খুনিদেরকে এই মাটি থেকে উৎখাত করতে হবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আপনারা কষ্ট করে উপস্থিত থাকায়। আর আপনারা জানেন, খুলনা এক আসনে আমাদের মাওলানা আবু সাইদ এমপি প্রার্থী হিসেবে সম্ভব আমরা ঘোষণা করছি। বলেন আলহামদুলিল্লাহ। খুলনা 2 মুফতি আমানুল্লাহ, তাকে আমরা এমপি প্রার্থী হিসেবে সম্ভব আর সবাই আলহামদুলিল্লাহ। খুলনা 3 হাফেজ মাওলানা অধ্যক্ষ আব্দুল আউয়াল, নায়েবে আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ, যাকে আমরা ইসলামের পক্ষে হাত পাখা প্রতীক দিয়ে আপনাদের আমানত হিসেবে রেখে গেলাম। খুলনা 4 তার মানে হাফেজ মাওলানা অধ্যক্ষ ইউনুস আহমেদ, মহাসচিব ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনাদের কাছে আমরা হাত পাখা প্রতীক সামনে দিয়ে আপনাদের সামনে আমরা নিজে রেখে গেলাম। খুলনা 5 মুফতি আব্দুল সালাম, আব্দুল সালাম সাহেব, তাকে আমরা হাত পাখা প্রতীক দিয়ে শান্তির প্রতীক আপনাদের কাছে আমরা হিসেবে রেখে গেলাম। সম্ভাব্য প্রার্থী হিসেবে আমরা ঘোষণা করছি। আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম মানবতার কল্যাণ দেশের জন্য কোথায় ও খুলনা 6, 6 কই? ও খুলনা 6 মোহাম্মদ আসাদুল্লাহ গালি। এই কই আসাদুল্লাহ কোথায়? আমাদের সেক্রেটারি নাম। আমি হাত পাকা হাতে দেখিনি, এর জন্য হুজুর আমার হাতে তো হাত পাকা দিয়ে দিতে হবে। আমাদের এই মুজিবুর রহমান শামীম ভাই, আল্লাহ আমার তার হাতে হাত পাকা প্রতীক দিয়ে শান্তির লক্ষ্যে আপনাকে আমরা আল্লাহ করবো।
খালিশপুর পিপলস গোল চত্বরে হযরত পীর সাহেব হুজুরের মাহফিল, আমরা সকলেই মাহফিলে চলে যাব। খালিশপুর পিপলস গোল চত্বরে হযরত পীর সাহেব হুজুরের মাহফিল, আমরা সকলেই মাহফিলে চলে যাব। আরেকটি দাওয়াত, আগামী 31 জুলাই খানজাহান থানার ফুলবাড়িগেট জামিয়া কারিমিয়া মাদ্রাসায় বাৎসরিক মাহফিলে প্রধান অতিথি হিসেবে মূল্যবান বয়ান পেশ করবেন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই। ছাত্র আন্দোলন যাদের কাছে স্বেচ্ছাসেবকের ব্যাগ এবং পোশাক আছে, স্বেচ্ছাসেবক যাদের কাছে ব্যাগ আছে, ব্যাগগুলো আমরা স্ব স্ব জিম্মাদারের কাছে দিয়ে দিই। জিম্মাদার ব্যাগগুলো স্টেজে পৌঁছায় দেবে। ছাত্র আন্দোলন যাদের কাছে স্বেচ্ছাসেবকের ব্যাগ এবং পোশাক আছে, আমরা দ্রুত স্টেজে উপজেলা থেকে যে ভাইরা আসছেন, আপনাদের গাড়ি সোনাডাঙ্গা রোডে গাজী ক্লিনিকের সামনে। চিতলমারীর ভাইদের গাড়ি সোনাডাঙ্গা রোডে গাজী ক্লিনিকের সামনে। রূপসার স্বেচ্ছাসেবকের জামাগুলো স্টেজে দিয়ে দেবেন। রূপসার স্বেচ্ছাসেবকের জামা স্টেজে দিয়ে দেবেন। আমিরপুর ভান্ডারগড়ের গাড়ি যেখানে ছিল সেখানে আছে, আপনারা সেখানে পৌঁছে যান। আমিরপুর এবং ভান্ডারগড়ের গাড়ি যেখানে ছিল সেখানে আছে, আপনারা সেখানে পৌঁছে যান। খুলনাবাসীর মার্কা কি আছে? সারা বাংলাদেশের মার্কা কি আছে? খুলনাবাসী, বাংলাদেশে মার্কাটা কি? উন্নয়নে, সুশাসনে, মার্কাটা কি? চারিদিকে সব উঠেছে, হাত পাখা, আওয়াল বলে, আমান বলে, মার্কাটা কি? এবার ভোটে ইসলামে, মা বোনদের, ছাত্রদের, যুব সমাজে মার্কাটা কি? চারিদিকে, দিকে দিকে উঠেছে, হাত পাখা, হাত পাখা, মার্কাটা কি? এবার ভোটে উন্নয়নে, সুশাসনে, খুলনাবাসী, বাংলাবাসী, মার্কাটা কি? এবার ভোটে সংসদে মার্কাটা কি? হাত পাখা, হাত পাখা, চারিদিকে, দিকে দিকে, হাত পাখা, হাত পাখা, আলহামদুলিল্লাহ, যারা কয়লা থেকে আসছে আপনাদের গাড়ি সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড আছে, গাড়ি যেখানে ছিল কয়লা সাথীরা আপনারা সোনাডাঙ্গা আপনাদের গাড়ির কাছে দ্রুত চলে যান।
আসসালামু আলাইকুম। আজকে খুলনা মহানগরের জেলায় বিশাল গণসমাবেশ হয়েছে। আপনারা যারা লাইভে যুক্ত ছিলেন অবশ্যই সবাই দেখতে পাচ্ছেন একটু আগে চরমোনাই পীর সাহেব তার মূল্যবান বক্তব্য পেশ করেছিলেন।
সকলকে ধন্যবাদ।
গণসমাবেশ শেষে এখন সবাই যার যার গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছে।
মিডিয়া সেলে যারা আছেন সবাই স্টেজে আসেন। মিডিয়া সেলে সবাই দেখা হয়ে তারপরে যাবে।
একটি বিশেষ ঘোষণা, আজকে রাত্রে হযরত পীর সাহেব হুজুরের বয়ান খালিশপুর পিপলস গোল চত্বরে আমরা সবাই জিকিরের সাথে দলে দলে যোগদান করি। আগামী 31শে জুলাই
এখনই লাইভটি শেষ করছি। যারা যারা এখনো পর্যন্ত এই চ্যানেলে যুক্ত হননি অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত হন। একটু পরেই আবার পীর সাহেব হুজুরের বয়ান লাইভ দেওয়া হবে ইনশাআল্লাহ।
আমরা সকলেই আগামী 29 তারিখে মাহফিলের দাওয়াত দিলাম, 31 তারিখে মাহফিলের ব্যবস্থা হবে।